মানুষ সেনেটারি কাজ কত ধরনের ভুল করে আসলে ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না। ভিডিওটি পাঠিয়েছেন আমাদেরই চ্যানেলের সাবস্ক্রাইবার ঢাকারই বাসিন্দা হিমু আপু। দেখেন উনি এখানে কমেটটা বসিয়েছেন, কমেটটা সরাসরি টির উপরে বসিয়েছেন, এ পাশ দিয়ে পাইপটা বাইর হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার পানির লাইন, পানির লাইনটা এবং ময়লার লাইনটা দুটো লাইন একই সাথে দিয়েছে, কিন্তু এখানে কোনো টাফ নাই। এই যে দেখেন সরাসরি কিন্তু এখানে কিন্তু পাইপ,
মানে পানির লাইন এবং ময়লার লাইন একই সাথে দিয়েছে। গোসলখানার পানি এবং কিসিং রুমের পানিও কিন্তু এই কমেট আছে, কমেটের নিচ দিয়ে এদিক দিয়ে যাবে।
এই যে এই পাশে টি দিয়ে এ সোজা এই পাইপটা কিসিং রুমে চলে গেছে, এ পাশে কিচেন রুম, কিচেন রুমের পানিটাও ঠিক এদিক দিয়ে আইসা কমেটের নিচ দিয়ে চলে যাবে। আর এই যে এই পাইপের মাথাটা দেখতে পাচ্ছেন, এই যে টি দিয়ে রাখছে, এখানে যে গোসলখানা হবে, গোসলখানার যে পানিটা, এই পানিটা এই টি দিয়ে একই পাইপ দিয়ে মানে এই যে কমেটের নিচ দিয়ে বাহিরে চলে যাবে। এ পাশ এই পাইপটা এই পাশে চলে আসছে, এখানে একটা বেসিন হবে, বেসিনের জন্য কিন্তু এই পাইপটা এই পর্যন্ত আনছে। এই দেখেন পাইপটা কত উঁচা করছে, এই পর্যন্ত ঢালাই দিতে গেলে আপনার প্রায় সাত থেকে আট ইঞ্চি পর্যন্ত উঁচা করা লাগবে। এখন বাথরুমে ফ্লাশ করলে বাথরুমের যে পানিটা ঠিক এই পর্যন্ত চলে আসে। আপনি দেখেন কি একটা বাজে অবস্থা।
এরপর বাথরুমের যে গ্যাসটা, এটা কিন্তু আপনার ডাইনিং পর্যন্ত চলে যাবে, ওই যে বেসিনের পাইপ দিয়ে ডাইনিং পর্যন্ত চলে আসবে। এরপর কিসিং রুম তো ব্যবহার করা যাবেই না, কিসিং রুমও আপনার এই দুর্গন্ধটা থাকবেই। আসলে এই কাজ সম্পর্কে কি বলবো, আসলে আমার বলার মতো কোনো ভাষা নাই। মিস্ত্রি ভাইদের উদ্দেশ্য বলছি, আসলে কাজ শেখার কোনো শেষ নাই। আপনারা একটু ভালো করে কাজটা শিখেন, শিখে তারপরে কাজ করেন। এভাবে বাড়িওয়ালার সময় এবং টাকা পয়সা নষ্ট করবেন না।
যাই হোক, আপু আমাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন, এখন এটা সমাধান করা যাবে, কারণ এখনও টাইলস করা হয়নি। আপুকে অসংখ্য ধন্যবাদ যে টাইলস করার আগেই আমাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন, না হয় কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেত।
আমি আপনাদেরকে বাহিরের পাইপটা একটু দেখাই। এই যে দেখছেন ডোরব্যান্ডটা, এই ডোরব্যান্ডটা দিয়ে মূলত ভিতরের পাইপটা বাহির করছে এখান দিয়ে। এরপর এই যে এখানে লং টাফটা ব্যবহার করছে। আসলে কাজের ফিনিশিং সম্পর্কে কি বলবো সেটা আপনারাই বলবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করবেন। আর অবশ্যই এই কাজ সম্পর্কে আপনার মূল্যবান মতামত দিবেন। আপনারা যারা স্যানিটারি কাজ করাবেন, মিস্ত্রি আগে কোথায় কাজ করেছে খোঁজ নিয়ে দেখবেন, কাজ কেমন, তার অভিজ্ঞতা কেমন। পূর্বের কাজগুলো যদি সে ভালো করে থাকে, রিপোর্ট যদি ভালো আসে, অবশ্যই তাকে আপনি কাজ দিবেন। মিস্ত্রির মিষ্টি কথায় কখনোই আপনারা এভাবে যে কাউকে কাজ দিবেন না, না হয় আপনাকে ঠিক এভাবেই প্রতারিত হতে হবে।
আমাদের ভিডিও দেখে আপনাদের বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে, এটাই আমাদের প্রাপ্তি।
আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।